আসসালামু আলাইকুম, চট্টগ্রাম মেডিকেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আমি এসেছি নোয়াখালীর যে সরকলাক ইউনিয়ন আট নং ওয়ার্ডের আমাদের একজন রোগী ছিল। এখানে মোট তিনটা রোগী, স্বামী, স্ত্রী এবং মেডিকেলে আসে অসুস্থ হয়ে যায় বাচ্চা। তো আমাদের সেই রোগীগুলো দেখার জন্য আজকে আমাদের মানবিক মানুষ আজম ওমর ফারুক ভাই আসতেছেন। আমরা এখন ওনার অপেক্ষা, উনি আসে রোগীটা দেখবেন। আমরা পরবর্তী এটার কোন স্টেপ হয় বা কি আসল বিষয়ে কি রকম ব্যবস্থা নেওয়া যায়। আমার পাশে রয়েছেন আমাদের মানবিক আব্দুল করিম, ওনার তত্ত্বাবধানে চিকিৎসাটা চলতেছে। তো এখন ফারুক ভাইরা আসবেন, এনাম ভাই আসবেন, আরো জাহাঙ্গীর ভাই আসবেন। ওনাদের অপেক্ষায় আমরা, ওনারা আসলে দেখতে পাবেন আমাদের কার্যক্রম।
আপনার তো বাড়ি কোথায়? শুনছি তো ওই কেরানি বাজার কোন দিকে?
আট নং ওয়ার্ড।
অসুস্থ কি আপনি?
ওনার গলায় সম্ভবত টনসিল ছিল আগে, পাঁচ ছয় বছর আগে। আগে তেমন একটা গ্রাহ্য করে নাই, এখন মোটামুটি যখন সমস্যা মনে হয় এলাকায় বিভিন্ন ডাক্তার দেখাইছে বা ঢাকা তো সম্ভবত দেখাইছিল। মানে বলছে এখানে তো লেখা আছে যে মানে ফুলে গেছে, হ্যাঁ কেন ফুলছে এটার জন্য প্রথমে
মেডিকেলও কাছে, মেডিকেলও কাছে অনেক অনেক সংক্ষেপে অনেক
এমআরআই দিছে, প্রফেসর স্যারে আসি দিছে। প্রথমে একটা টেস্ট দিছিল, পরে প্রফেসর স্যার যখন আমরা বলছি একটা সংগঠন থেকে ওনার বা বিভিন্ন দিক থেকে ওনার সাহায্য সহযোগিতা নিয়ে ট্রিটমেন্ট করাই দিয়েছে, পরে স্যারে আবার আসি বলতেছে একেবারে এমআরআই করা, তাহলে যে আর কোনো সমস্যা নাই। এটা এমআরআই রিপোর্ট আসার পরে বোঝা যাবে যে ওনার কখন অপারেশন করাইতে হবে বা কি সমস্যা। এটা আগে এগুলো আগে এগুলো ঢাকার,
পরীক্ষা নেয় না,
এখানে দুই হাজার মনে হ্যাঁ এগুলো পঁচিশের, এখানে দুই হাজার বাইশ তেইশেরও টেস্ট।
মেডিসিনটা কি দিচ্ছে
এটা হচ্ছে এমআরআই টেস্ট, এটা মেডিসিন চলতেছে এগুলা। এখানে এগুলো হচ্ছে রক্ত মেডিসিন।
এখন এগুলো নিতে
জি এমনি ইয়ের থেকে আমাদের আগে যেগুলো দিছে ওগুলো এখন বর্তমানে আমাদের রিপোর্টের জন্য বসে আছে।
এটা এটা একটু সরাও, এটা সরাও। আমি আরেকজন ডাক্তারকে এটা দেখাবো, রিপোর্টগুলো নিলাম। আর তোমরা এটা ওনার চিকিৎসার জন্য এমআরআই করা করার জন্য খরচ বা অন্যান্য যে খরচ একটা এস্টিমেট করো, করে তারপরে এটার উপর আমরা কাজ করব। চিকিৎসা যখন আসছে ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে অবশ্যই চিকিৎসা করাইতে হবে, হবে ইনশাল্লাহ। আমরা সবাই যদি পাশে থাকি অবশ্যই আল্লাহ এটা কবুল করবেন, ইনশাআল্লাহ ওনার চিকিৎসা হবে।
দেখলাম যে ওর হাজবেন্ড আসছে, সে আরো অসুস্থ, কিন্তু মেয়েটা দেখলাম বাচ্চাটা বাচ্চাটার সেম অবস্থা। মানে আমরা যত রুগীগুলোর ভিতরে যাই আনছি কিন্তু এটার মধ্যে এমন আমি দেখিনি। কারণ কালকে জাহাঙ্গীর ভাই নিজে আর নিজে ভাত আনি দিচ্ছে, নানান।